বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামতে চলেছে ব্রাজিল। নতুন কোচের অধীনে খুবই শক্তিশালী দল হিসাবে মাঠে নামতে চলেছে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। আগামী ছয় জুন ইকুয়েডরের বিপক্ষে তাদের ঘরের মাঠে নামতে চলেছে সেলেসাওরা। প্রতিপক্ষের মাঠে সবসময়ই কঠিন পরীক্ষা দিতে হয় ব্রাজিলকে, এবারও তার ব্যতিক্রম নয়। ইকুয়েডরের ফিজিক্যাল খেলায় অনেকটাই বেগ পেতে হবে ব্রাজিলকে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আগামী ছাব্বিশ থেকে আটাইশ তারিখের মধ্যে তেইশ সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করবে সিবিএফ। নতুন কোচের হাত ধরে ফিরবেন বেশ কিছু তারকা খেলোয়াড়। ডিফেন্সিভ মিডফিল্ডারের অভাব পূরণ করতে এবার দলে ফিরবে ক্যাসেমিরো। ফর্ম বিবেচনায় এবার তাকে দলে নিতে আর কোনো বাধা নেই। সম্প্রতি ফর্ম বিবেচনায় দলে ফিরতে প্রস্তুত রিচার্লিসন, এমনটাই দাবি করেছে বিভিন্ন গণমাধ্যম। আগেরবার তেপ্পান্ন সদস্যের প্রাথমিক দলে ডাক পেলেও তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডে ডাক পাননি অ্যান্থনি। তবে তিনিও রিয়াল বেতিসের হয়ে দারুণ ফর্মে আছেন। তবে এবারও দেখা যাবে না ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়রকে, কারণ তার সম্পূর্ণ ফিট হতে জুনের এক থেকে দুই তারিখ পর্যন্ত সময় লাগবে। আর ছাব্বিশ থেকে আটাইশ তারিখের মধ্যে চূড়ান্ত দল ঘোষণা হবে। তাই সময় মতো ইনজুরি থেকে না ফেরার কারণে তাকে দেখা যাবে না।